দর্শক, এই মাত্র কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার বিষয়ে লন্ডনে নিয়ে যাওয়ার ব্যাপারে একটি নতুন তথ্য আমাদের হাতে এসেছে। বিষয়টি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিন্তু আজকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না। দর্শক, আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আজকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না। গতকাল আমাদেরকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain যেমনটা জানিয়েছিলেন যে সবকিছু ঠিক থাকলে গতকাল মধ্যরাতের পর অথবা আজ ভোরের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এই এভার কেয়ার হাসপাতাল থেকে প্রথমে বিমানবন্দর, তারপর বিমানবন্দর থেকে কিন্তু কাতার আমিরের দেওয়া যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সের যোগে কিন্তু তাকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, এমনটা তিনি কিন্তু জানিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা যেমনটা জানতে পেরেছি যে যান্ত্রিক বা কিছু কারিগরি ত্রুটির কারণে আসতে দেরি হচ্ছে এবং আজকে কিছুক্ষণ আগে বিএনপি চেয়ারপারসন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে যেমনটা জানিয়েছেন যে কারিগরি ত্রুটি থাকার কারণে আজকে দেশে আসছে না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যে এয়ার অ্যাম্বুলেন্সটি যাত্রা করবে সেটি। হ্যাঁ, সবকিছু ঠিক থাকলে আগামীকাল শনিবার এয়ার অ্যাম্বুলেন্সটি দেশে, রবিবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে কিন্তু লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, গত 23শে নভেম্বর কিন্তু গুরুতর অসুস্থ হয়ে এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তারপর আজকে 13 দিন ধরে এই এভার কেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তবে এই 13 দিন ধরেই কিন্তু দেশি বিদেশি যে চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন তাদের তত্ত্বাবধানে কিন্তু তিনি চিকিৎসা নিচ্ছেন। দর্শক, চীন, যুক্তরাজ্য থেকে শুরু করে বেশ কয়েকটি প্রতিনিধি দল কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে আসেন এবং চিকিৎসার জন্য আসেন এবং তাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসাও দেন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার ব্যাপারে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কি তার শারীরিক অবস্থা উন্নতির দিকে কিনা এমন প্রশ্নের জবাবে কিন্তু জাহিদ হোসেন জানিয়েছেন যে যা কিছু করা হচ্ছে মেডিকেল বোর্ডের যারা।
এছাড়াও আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মূলত ফুসফুস, হৃদরোগ সহ বেশ কয়েকটি রোগে কিন্তু আক্রান্ত হয়ে এবং গুরুতর অবস্থায় এই মুহূর্তে এই রাজধানীর যে এভারকেয়ার হাসপাতাল সেখানে ভর্তি রয়েছেন। আজকে 13 দিনের মতো তিনি এখানেই কিন্তু চিকিৎসা নিচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন চিকিৎসকের মাধ্যমে। আবারও জানিয়ে রাখতে চাই, সবকিছু ঠিক থাকলে আগামী রোববার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য দেশ ছেড়ে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে এমনটাই কিন্তু তিনি ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, কারিগরি ত্রুটির কারণে কাতার আমিরের দেয়া যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি কিন্তু এখনো বাংলাদেশে পৌঁছাতে পারেনি, যার কারণে কিন্তু আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তবে আজকে সকাল 10টা 38 মিনিটে দেশে পৌঁছাতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ, বড় পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। দর্শক, 10টা 38 মিনিটের দিকে তিনি যে বিমানে চলে আসবেন সেই বিমান কিন্তু ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তবে সময় আগ পিছ হতে পারে, এমনটাও কিন্তু জানানো হয়েছে বিমানবন্দরের পক্ষ থেকে। তবে তিনি সেখানে অবতরণের পর কিন্তু সরাসরি এই এভারকেয়ার হাসপাতালে আসবেন তার শাশুড়ি বেগম খালেদা জিয়াকে দেখতে, এবং তারপরেই কিন্তু তিনি বিভিন্ন বিষয় দেখা করবেন এবং তারপরেই কিন্তু যদি তার শারীরিক অবস্থা ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে নিয়ে উড়াল দিবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে বেশ কয়েকটি সূত্রের মাধ্যমে। যে প্রথমে বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ারে আসবেন ডাক্তার জুবাইদা রহমান, তারপরে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখবেন এবং এরপর যদি তাকে বিদেশে নিয়ে যাওয়ার মতো অবস্থা মনে হয় তাহলে কিন্তু তাকে নিয়ে উড়াল দিবেন, এমনটা কিন্তু বেশ কয়েকবারই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে বিএনপির বিভিন্ন সূত্রের মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে এভারকেয়ারের সামনের যে চিত্র দেখাচ্ছি সেখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু এখানে নিয়োজিত রয়েছে। গত 1 ডিসেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করার পর কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয় এবং বাড়তি নিরাপত্তার জন্য ব্যারিকেডও দিয়ে রাখা হয়, যাতে করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে নিরাপত্তা সেটি বজায় রাখতে পারে সেজন্য, এবং তার যাতে নিরাপত্তার বিষয়ে যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে সে কারণে কিন্তু এই বাড়তি নিরাপত্তা এবং ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন, দর্শক আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় এই মুহূর্তে কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছে। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain আমাদেরকে আরো জানিয়েছেন যে এখন কিন্তু তিনি ডাক্তারের যে সেবা সেটি তিনি নিতে পারছেন এবং তিনি তরল জাতীয় খাবার খেতে পারছেন, তিনি কথা বলতে পারছেন এবং তিনি তার পুত্রবধূ জোবাইদা রহমানের সঙ্গে কথা বলেছেন এমনটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন বেশ কয়েকটি মাধ্যম থেকে, এমনকি ডাক্তার জাহিদ হোসেনও কিন্তু আমাদেরকে এমনটা জানিয়েছেন। দর্শক, বিএনপির পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকবারই জানানো হয়েছে যে বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনায় দেশবাসীকে দোয়া করতে, এমনকি আজকে দুপুর জমা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ও দোয়া করতে বলা হয়েছে। একই সাথে দোয়া করতে বলা হয়েছে বিভিন্ন ধর্মের যারা অনুসারী রয়েছেন তাদেরকে স্ব স্ব ধর্মের রীতিনীতি অনুযায়ী এতে কিন্তু যোগ দিবেন। আছে বা জমায় যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনায় মসজিদে মসজিদে যে দোয়া হবে সেই দোয়ায় কিন্তু অংশ নেওয়ার কথা রয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এর আগে আজকে সকাল দর্শককে এছাড়াও সকাল 11টায় কিন্তু ঢাকেশ্বরী কেন্দ্রীয় মন্দিরে কিন্তু প্রার্থনা করার কথা রয়েছে। দর্শক, আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কাতার আমির ত্রুটি থাকার কারণে কিন্তু এখন পর্যন্ত দেশে এসে পৌঁছায়নি। আগামীকাল সবকিছু ঠিক থাকলে আগামীকাল দেশে এসে পৌঁছাবে। এরপর রোববার কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশে উড়াল দিবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, এই ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ঘিরে এখন পর্যন্ত সবশেষ তথ্য। আবারও আপনাদেরকে অন্য কোনো ঘটনা জানতে পারলে সরাসরি হ্যালো বাংলা নিউজ এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যুক্ত করে তাৎক্ষণিক খবরটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।